আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞানের সপ্তম অধ্যায় স্বাস্থ্যবিধি নিয়ে মূলত আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই বিজ্ঞানের যদি ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা যদি আমার আগের অধ্যায়ের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, তোমরা চ্যানেল সেখান থেকে দেখতে পারো। তো এখানে আমাদেরকে কি বলতেছে দেখো তো, যে স্বাস্থ্যবিধি মেনে চললে আমরা স্বাস্থ্য ভালো রাখতে পারি এবং স্বাস্থ্যের উন্নতিও করতে পারি। তাহলে স্বাস্থ্যবিধি মেনে চলার পরেও আমরা রোগ আক্রান্ত হই, আমরা কেন রোগ আক্রান্ত হই এবং আমরা কিভাবে রোগ প্রতিরোধ এবং রোগের প্রতিকার করতে পারি সেগুলো নিয়ে মূলত আমরা এই অধ্যায়ে আজকে আলোচনা করব। ওকে, এক নম্বর আমাদের কি বলতেছে যে সংক্রামক রোগ। যে সংক্রামক রোগ কি? তাহলে বিভিন্ন জীবাণু যেমন হচ্ছে ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক ইত্যাদি শরীরে প্রবেশের ফলে সৃষ্ট রোগই হলো সংক্রামক রোগ। এ সকল রোগ প্রত্যক্ষ পরোক্ষভাবে একজন মানুষ থেকে আরেকজন মানুষের দেহে কি করতে পারে, ছড়িয়ে পড়তে পারে। তারপরে দুই নম্বর হচ্ছে কি সংক্রামক রোগের বিস্তার। তাহলে সংক্রামক রোগ বিভিন্নভাবে ছড়াতে পারে। কিছু কিছু রোগ যেমন হাসি, কাশির মাধ্যমে একজন থেকে আরেকজনে সংক্রমিত হতে পারে এবং সংক্রমিত ব্যক্তির ব্যবহৃত জিনিস যেমন গ্লাস, প্লেট, চেয়ার, টেবিল, জামা কাপড়, টয়লেট ইত্যাদি ব্যবহারের মাধ্যমে আমরা এই জীবাণু দ্বারা সংক্রমিত হতে পারি। আবার মশার মতো এই পোকামাকড় বা কুকুরের মতো প্রাণীর কামড়ের মাধ্যমে কিছু রোগ ছড়াতে পারে। আবার দূষিত খাদ্য গ্রহণ এবং দূষিত পানি পানের মাধ্যমে সংক্রামক রোগ কি করতে পারে, ছড়াতে পারে। তারপরে দেখো এখানে আলোচনার বিষয় কি বলতেছে যে সংক্রামক রোগ কিভাবে ছড়ায়। তাহলে ডান পাশে দেওয়া ছকের মতো একটি খাতায় ছক তৈরি করি এবং কি কি উপায়ে সংক্রামক রোগ ছড়ায় তার একটি তালিকা তৈরি করি এবং সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি কি করবো, সম্পন্ন করব। তো চলো আমরা এখন এই কাজের সমাধানটা দেখবো যে কিভাবে আমরা এই সংক্রামক রোগ ছড়ায় সেগুলোকে আমরা কি করবো এখন তালিকাবদ্ধ করবো। ওকে, তাহলে যে কাজের উদ্দেশ্য কি, যে সংক্রামক রোগের বিস্তার সম্পর্কে জানা। এক ও দুই নং নির্দেশনা অনুসারে নিচের ছকে সংক্রামক রোগ যেভাবে ছড়ায় তার একটি তালিকা তৈরি করলাম। যেমন এই যে হাসি হাসি ও কাশি এবং সংক্রমিত ব্যক্তি ব্যবহৃত জিনিসপত্র যেমন প্লেট, গ্লাস, চেয়ার, টেবিল, জামা কাপড়, টয়লেট ইত্যাদি ব্যবহারের মাধ্যমে। মশা, পোকামাকড় ও কুকুরের কামড়, দূষিত খাদ্য ও দূষিত পানির মাধ্যমে কি হতে পারে, এটা ছড়াতে পারে। তারপরে সহপাঠীদের সাথে আলোচনা, তারা সহপাঠীদের সাথে সংক্রামক রোগ ছড়ানোর উপায়গুলো সম্পর্কে আলোচনা করলাম। আলোচনার মাধ্যমে সংক্রামক রোগের বিস্তার রোধে নিজেরা সচেতন হলাম। তাহলে আশা করি বুঝতে পারছো যে এই কাজটা তোমরা কিভাবে করবে।
এরপর দেখো তিন নম্বর কি বলতেছে যে সংক্রামক রোগের প্রকারভেদ। তাহলে সংক্রামক রোগ অনেক ধরনের হয়ে থাকে যা নিচে দেওয়া হলো। যেমন কি হতে পারে যে এই যে বায়ু বাহিত রোগ হতে পারে। ওকে, যেমন এখানে কি বলতেছে বায়ুবাহিত রোগ হলো সে সকল রোগ যা হাসি কাশি বা কথাবার্তা বলার সময় বায়ুতে জীবাণু ছড়ানোর মাধ্যমে হয়ে থাকে এবং সোয়াইন ফ্লু, হাম, গুটি বসন্ত, যক্ষ্মা, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি মূলত হচ্ছে কি পানিবাহিত অর্থাৎ বায়ুবাহিত রোগ। তাহলে আশা করি বুঝতে পারছো যে কোনগুলো আসলে এই বায়ুবাহিত রোগ হবে। তারপর মূলত এখন আমরা হচ্ছে পানিবাহিত রোগগুলো দেখবো। যেমন পানিবাহিত রোগ কি কি, যে পানিবাহিত রোগ হলো সে সকল রোগ যা জীবাণু যুক্ত দূষিত পানির মাধ্যমে বিস্তার লাভ করে এবং অনেক ধরনের অনেক ধরনের পানিবাহিত রোগ রয়েছে, যেমন ডায়রিয়া, কলেরা ও আমাশা ও টাইফয়েড ইত্যাদি। মূলত হচ্ছে এগুলো হচ্ছে কি পানিবাহিত। তারপর এবার দেখবো হচ্ছে জীবাণুবাহিত রোগ। তাহলে জীবাণুবাহিত রোগ কোনগুলো? যেমন এই যে রোগ আক্রান্ত ব্যক্তির প্রত্যক্ষ পরোক্ষ স্পর্শে যে সকল রোগ সংক্রমণ হয় তাই মূলত হচ্ছে সোয়াশে রোগ, যেমন ফ্লু, ইবোলা, হাম ইত্যাদি। এইডস একটি বিভিন্ন ধরনের রোগ যা এইচআইভি ভাইরাসের মাধ্যমে ছড়ায়। যদিও আক্রান্ত ব্যক্তিকে স্পর্শ করলে বা তার ব্যবহৃত কোনো জিনিস ব্যবহার করলে কেউ এইচআইভি দ্বারা কি হবে না, আক্রান্ত হবে না। এবার তারপরে প্রাণী ও পোকামাকড় বাহিত সংক্রামক রোগ, যেমন বিভিন্ন প্রাণী এবং পোকামাকড়ের মাধ্যমে কিছু জীবাণুবাহিত রোগ ছড়ায়, যেমন কুকুরের কামড়ের মাধ্যমে জলাতঙ্ক রোগ ছড়ায় এবং মশার কামড়ের মাধ্যমে ম্যালেরিয়া ও ডেঙ্গু রোগ ছড়ায়। তাহলে এখানে একটা আলোচনা বিষয় দেওয়া আছে কি যে সংক্রামক রোগ এর শ্রেণী বিন্যাস। ডান পাশে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি, তারপরে ছকে সংক্রামক রোগের একটি তালিকা তৈরি করি এবং সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পূর্ণ করব। তাহলে আমাদের এখানে কি দেখবে, রোগের প্রকারভেদ থাকবে, যেমন হচ্ছে বায়ুবাহিত, পানিবাহিত, সোয়াশে, আর হচ্ছে প্রাণী বা পোকামাকড় বাহিত, আর এদের কারণে যে রোগগুলো হবে সেই রোগের নামগুলো আমাদের এখানে লিখতে হবে। তো চলো আমরা এই কাজের সমাধানটা দেখি। তাহলে দেখো এখানে বিভিন্ন কাজের উদ্দেশ্য কি হবে যে বিভিন্ন সংক্রামক রোগগুলোর সাথে পরিচিত হওয়া, এক ও দুই নং নির্দেশনা অনুসরণ করে নিচের ছকে সংক্রামক রোগের একটি তালিকা তৈরি করলাম। তাহলে এই যে বায়ুবাহিত রোগ যেমন কি কি হতে পারে, সোয়াইন ফ্লু, হাম, গুটি বসন্ত, যক্ষ্মা, ইনফ্লুয়েঞ্জা। তারপর হচ্ছে পানিবাহিত রোগের মধ্যে কি কি থাকতে পারে, যেমন হচ্ছে ডায়রিয়া, কলেরা, আমাশয়, টাইফয়েড। সোয়াশে রোগের মধ্যে থাকতে পারে ফ্লু, এবোলা, হাম। তারপর হচ্ছে প্রাণী ও পোকামাকড় বাহিত রোগ যেমন হচ্ছে জলাতঙ্ক, ম্যালেরিয়া, তারপর হচ্ছে ডেঙ্গু, জাককালা ইত্যাদি। তাহলে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে কি যে সহপাঠীর সাথে সংক্রামক রোগগুলো সম্পর্কে আলোচনা করলাম।
তারপর আমাদের এখানে চার নম্বরে কি বলতেছে দেখো, যে সংক্রামক রোগের প্রতিরোধ ও প্রতিকার। তাহলে সংক্রামক রোগ প্রতিরোধের উপায়, তাহলে কি কি উপায় থাকতে পারে? যে সংক্রামক রোগ জীবাণুর মাধ্যমে হয়ে থাকে এবং এক্ষেত্রে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা এবং রোগের জীবাণু ছড়িয়ে পড়া প্রতিরোধ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সুষম খাদ্য গ্রহণ করা, নিরাপদ পানি ব্যবহার করা এবং হাত জীবাণুমুক্ত রাখার মাধ্যমে আমরা সুস্থ থাকতে পারি। এবং এছাড়া ঘরে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকা প্রয়োজন। হাসি কাশির সময় টিস্যু, রুমাল বা হাত দিয়ে মুখ ঢাকা, চারপাশে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ইত্যাদির মাধ্যমে আমরা সংক্রামক রোগ প্রতিরোধ করতে পারি। বাড়ির আশপাশ পানি জমতে পারে এমন আবর্জনা যেমন কৌটা, টায়ার, ফুলের টব ইত্যাদি পরিষ্কার রাখতে হবে, কারণ এখানে জমে থাকা পানিতে ডেঙ্গু, ম্যালেরিয়া রোগের বাহক মশা ডিম পাড়ে এবং প্রয়োজনীয় টিকা নিয়ে অস্বাস্থ্যকর তাহলে কি করবো যে এই যে প্রয়োজনীয় টিকা নিয়ে এবং অস্বাস্থ্যকর খাবার পরিহার করে আমরা রোগমুক্ত থাকতে পারি। তাহলে সংক্রামক রোগের প্রতিকার, তাহলে রোগ আক্রান্ত হলে পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে এবং পুষ্টিকর খাবার খেতে হবে, প্রচুর পরিমাণে নিরাপদ পানি পান করতে হবে এবং এগুলো আমাদের সেরে উঠতে সাহায্য করে। হালকা জ্বর হলে বা সামান্য মাথা ব্যথা করলে প্রাথমিকভাবে ওষুধ গ্রহণ করলে আমরা ভালো বোধ করি এবং তবে যদি জ্বর ভালো না হয় এবং ক্রমাগত বমি হতে থাকে এবং তীব্র মাথা ব্যথা হয় তবে আমাদের অবশ্যই ডাক্তার দেখাতে হবে। এবার দেখো এখানে একটা আলোচনা বিষয় কি দেওয়া আছে যে রোগ প্রতিরোধ আমরা কিভাবে করতে পারি বা কি করতে পারি। তাহলে ডান পাশে ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি এবং রোগ প্রতিরোধে আমাদের কি করণীয় আছে তার তালিকা তৈরি করি এবং সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পন্ন করবো। অর্থাৎ এখানে আমাদের এই যে কি করণীয়, অর্থাৎ করণীয়গুলো কি, যে কিভাবে আমরা রোগ প্রতিরোধ করতে পারি সেগুলো এখানে লিখতে পারছি। চলো আমরা এই কাজের সমাধানটা দেখি। তাহলে আমরা কি বলতে পারি যে কাজের উদ্দেশ্য হচ্ছে রোগ প্রতিরোধের উপায়গুলো জানা। তাহলে এক ও দুই নং নির্দেশনা অনুসারে নিচে ছকে রোগ প্রতিরোধ আমাদের যা করণীয় তার একটি তালিকা তৈরি করলাম। ওকে, তারপর এখানে আমাদের করণীয় কি থাকবে যে সুষম খাদ্য গ্রহণ করা, নিরাপদ পানি পান করা, হাত জীবাণুমুক্ত রাখা, ঘরে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা করা, হাসি কাশির সময় টিস্যু, রুমাল বা হাত দিয়ে মুখ ঢাকা। তাহলে সহপাঠীদের সাথে আলোচনা, যে সহপাঠীদের সাথে আলোচনা করে রোগ প্রতিরোধের উপায়গুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারলাম। এইবার আমরা যদি নিচের দিকে আসি, দেখো এখানে হচ্ছে বয়সন্ধি কি বলতেছে, যে বয়সন্ধি বলতে কি বলছি, যে বয়সন্ধি হলো জীবনের এমন এক পর্যায় যখন আমাদের শরীর শরীর শিশু অবস্থা থেকে কিশোর অবস্থায় পৌঁছায়। সাধারণত মেয়েদের ক্ষেত্রে বয়সন্ধি হয় মূলত হচ্ছে কত আট থেকে তেরো বছর এবং ছেলেদের ক্ষেত্রে হয় নয় থেকে কত পনেরো বছর বয়সে। তাহলে বয়সন্ধিকালে ছেলে ও মেয়েদের মধ্যে শারীরিক ও মানসিক আচরণে কি হয়, অনেক পরিবর্তন হয়ে থাকে।
এবার বয়সন্ধিকালে শারীরিক পরিবর্তনগুলো কি কি হতে পারে? যেমন বয়সন্ধিকালে শরীর বেশ কিছু পরিবর্তন দেখা যায়, যেমন হচ্ছে দ্রুত লম্বা হওয়া, শরীর গঠনে পরিবর্তিত হওয়া, একটু বেশি ঘাম হওয়া, ত্বক তৈলাক্ত হওয়া, ভ্রূণ ওঠা ইত্যাদি। এবং এই সময় শরীরের ওজনও বৃদ্ধি পায়। ছেলেদের গলার কণ্ঠস্বর পরিবর্তন হয়, মাংসপেশি সুগঠিত হয় এবং দাড়ি গোঁফ গজাতে শুরু করে এবং এই সময় মেয়েদেরও মাংসপেশি সুগঠিত হতে শুরু করে, তবে তা ছেলেদের থেকে কি তুলনামূলকভাবে কম। ওকে, এবার বয়সন্ধিকালে শরীরের যত্ন আমরা কেমন করে যত্ন নেব? তাহলে বয়সন্ধিকালে কোনো কিছু নিয়ে বিভ্রান্ত সৃষ্টি হতে পারে কিংবা আবেগের দিক থেকে বড় পরিবর্তন আসতে পারে। এ সময় অনেকেই খুব আবেগপ্রবণ বা অল্পতে হতাশ হয়ে পড়ে। আবার শারীরিক পরিবর্তন দেখে অনেক দুশ্চিন্তাও ভোগে। এই সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং পুষ্টিকর খাদ্য গ্রহণ করা খুবই জরুরি। মনে রাখা প্রয়োজন যে বয়সন্ধিকাল সবার জীবনেই আসে। ওকে, এই পরিবর্তন স্বাভাবিক, তাই কোনো কিছু নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে বাবা মা বা শিক্ষক কিংবা বড় ভাই বা বোনদের সাথে কি করতে হবে, পরামর্শ করতে হবে। তাহলে দেখো এখানে আমাদের একটা আলোচনা বিষয় দেওয়া আছে যে সমস্যাগুলো, তোমাদের সমস্যাগুলো কি কি। ছেলে ও মেয়েদের আলাদা দুটি দল গঠন করি এবং দলের সদস্যদের নিজেদের বিভিন্ন সমস্যা এবং এই থেকে সমাধানের উপায়গুলো নিয়ে কি করবো, আলোচনা করতে হবে। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি। তাহলে দেখো এই যে আমার সমস্যাগুলো হলো নিম্নরূপ, যেমন শরীরের গঠন পরিবর্তন হওয়া, একটু বেশি ঘাম হওয়া, ত্বক তৈলাক্ত হওয়া, ভ্রূণ ওঠা এবং আবেগপ্রবণ হওয়া বা অল্পতেই হতাশ হয়ে পড়া। তাহলে উত্তর কি বলতে পারি যে ছেলে ও মেয়েদের আলাদা দুটি দল গঠন করলাম। তারপরে কি যে দলে সদস্যদের নিজেদের বিভিন্ন সমস্যা এই থেকে সমাধানের উপায় নিচে আলোচনা করলাম। যেমন কি কি যে ছেলেদের দলে বিভিন্ন সমস্যা, দ্রুত লম্বা হওয়া, গলা স্বর পরিবর্তন হওয়া, মাংসপেশি সুগঠিত হওয়া, দাড়ি গোঁফ গজানো এবং খুব আবেগপ্রবণ হওয়া বা ত্বক তৈলাক্ত হওয়া। ওকে, মেয়েদের দলে বিভিন্ন সমস্যা কি হতে পারে যে শরীরের গঠন পরিবর্তন হওয়া এবং একটু বেশি ঘাম হওয়া, ভ্রূণ ওঠা এবং অল্পতেই হতাশ হয়ে পড়া। তাহলে এবার সমা এই সমস্যার সমাধানের উপায়। তাহলে উপরোক্ত এই সমস্যাগুলো প্রকৃতপক্ষে কোনো প্রকার সমস্যা নয়। এই সমস্যাগুলো তথা পরিবর্তনগুলো স্বাভাবিক এবং এই সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং পুষ্টিকর খাদ্য গ্রহণ করা খুবই জরুরি। মনে রাখতে হবে এই পরিবর্তনগুলো বা সমস্যাগুলো সবার জীবনেই আসে, তাই কোনো কিছু নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে মা বাবা, শিক্ষক কিংবা বড় ভাই বা বোনের সঙ্গে পরামর্শ করতে হবে। তাহলে আশা করি বুঝতে পারছো যে আমরা এই বয়সন্ধিকালে আমাদের কি কি করতে হবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত এই স্বাস্থ্যবিধি অধ্যায়ে যে অনুশীলনী প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।